এত বড় পৃথিবী।
নাম ইসমাইল সরকার। এই ইসমাইল সরকারের প্রতিভার কাছে আমি নিজেই হার মেনে গেলাম। উনি প্রতি"বন্ধী হয়েও এত সুন্দর করে মানুষদেরকে প্রতিভা দেখাইতে পারে। এই প্রতিভা দেখার জন্য অনেকক্ষণ যাবৎ অনেক মানুষ ভিড় জমাচ্ছে ইসমাইল সরকারের নিজ গ্রামে। দর্শক, এখন আমরা চলে আসলাম নরসিংদী জেলায়। দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ সকাল অবধি ওয়েট করতেছে ওনার প্রতিভাটি দেখার জন্য। তাহলে দর্শক চলুন, ওনার কি এমন প্রতিভা রয়েছে যে প্রতিভা দেখার জন্য অনেক মানুষ ভিড় জমিয়েছে সকাল থেকে। ইসমাইল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আপনার এই যে হাজার হাজার লক্ষ লক্ষ ভালোবাসার মানুষদেরকে কি গান শোনাবেন? আপনার ভিডিওগুলো কিন্তু রীতিমতো ভাইরাল হয়ে গেছে। আজকে এসে ভালোবাসার মানুষদেরকে কি গান শোনাবেন?
আমি এমন একটি গান গাবো, আমার পছন্দের শিল্পীর গান, মানে বাংলাদেশের সুনামধন্য এবং বাংলাদেশের শ্রেষ্ঠ শিল্পী মরহুম এন্ড্রু কিশোর আঙ্কেল, ওনার গাওয়া একটি গান গাবো।
ও, তাহলে আমরা শুরু করতে পারি গানটি।
জি জি জি, আলহামদুলিল্লাহ।
3 2 1 0 0 অ্যাকশন।
আমারই গান খানি যদি ভালো লাগে, কোনোদিন ভুলে যাইও না, কোনোদিন ভুলে যাইও না। আমারই গান খানি যদি ভালো লাগে, কোনোদিন ভুলে যাইও না, কোনোদিন ভুলে যাইও না। শুরু হয়ে থেকো গানের ভুবনে, স্মৃতি করে রেখো জীবনে মরণে। আমারই গান খানি যদি ভালো লাগে, কোনোদিন ভুলে যাইও না, কোনোদিন ভুলে যাইও না। গানে গানে সুর বাজে মনে যদি প্রেম থাকে, গানে গানে সুর বাজে মনে যদি প্রেম থাকে, প্রেমে যদি সুর হয় সুরে প্রেমে জেগে রয়, প্রেমে যদি সুর হয় সুরে প্রেমে জেগে রয়, সাথে বিনা কবু সুর বাজে না, কোনোদিন ভুলে যাইও না, কোনোদিন ভুলে যেও না। আমারই গান খানি যদি ভালো লাগে, কোনোদিন ভুলে যেও না। শুরু হয়ে থেকো গানের ভুবনে, স্মৃতি করে রেখো জীবনে মরণে। আমারই গান খানি যদি ভালো লাগে, কোনোদিন ভুলে যেও না, কোনোদিন ভুলে যেও না। বাতাসের অনুরাগে সাগরে ঢেউ জাগে, বাতাসের অনুরাগে সাগরে ঢেউ জাগে। স্বরলিপি লিখে স্মৃতিটুকু রেখে, স্বরলিপি লিখে স্মৃতিটুকু রেখে গানে জীবন করো সাধনা, কোনোদিন ভুলে যেও না, কোনোদিন ভুলে যেও না। আমারই গান খানি যদি ভালো লাগে, কোনোদিন ভুলে যেও না। শুরু হয়ে থেকো গানের ভুবনে, স্মৃতি করে রেখো জীবনে মরণে। আমারই গান খানি যদি ভালো লাগে, কোনোদিন ভুলে যেও না, কোনোদিন ভুলে যেও না। আমারই গান খানি যদি ভালো লাগে, কোনোদিন ভুলে যেও না, কোনোদিন ভুলে যেও না, কোনোদিন ভুলে যেও না, কোনোদিন ভুলে যেও না।
বাহ, ভালো অবশ্যই হয়েছে। প্রিয় দর্শক, এই ইসমাইল ভাই ওনার একটি ইচ্ছা যে হানিফ সংকেত ছাড় রয়েছেন, ওনার সঙ্গে দেখা করার খুবই ইচ্ছা। ইসমাইল ভাই নাকি?
জি,
মানে ওনার সঙ্গে দেখা করার কারণটা কি আপনার?
আমি শুনেছি ওনার নাম অনেক, এবং ওনাকে দিয়েই ইত্যাদিটা ফুটে ওঠে, এবং উনি নাকি যেখানেই যায়, যে দেশে যে রাষ্ট্রের মাঝেই যায়, উনি অনেক কিছু তুলে ধরেন, এবং আশা করি উনি আমাকে নিয়েও কিছু একটা উনি তুলে ধরতে পারবে।
মানে সেটাই আপনার আশা?
জি।
দর্শক, আজকের ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। আমি Arif Heydar বলছিলাম, নতুন কোনো পর্ব নিয়ে।